বিশ্ব ভ্রাতৃত্ব দিবস পালিত সিউড়ীতে। প্রতি বছরের মতো এবারেও যথাযোগ্য মর্যাদায় সিউড়ীতে পালিত হল বিশ্ব ভ্রাতৃত্ব দিবস। বীরভূম বিবেকানন্দ সেবা ও শিক্ষা বিকাশ সংঘের পরিচালনায় 11ই সেপ্টেম্বর বিকালে অনুষ্ঠানটি হল সিউড়ির বিবেকানন্দ পল্লীস্থিত সিউড়ি সরস্বতী শিশু মন্দিরে। দীপ প্রজ্বলন করলেন রামপুর আশ্রমের অধ্যক্ষ পূজ্যপাদ স্বামী সত্যানন্দ পুরী মহারাজ। পুষ্পার্ঘ্য নিবেদন করলেন প্রধান আচার্য শেখর সেনগুপ্ত, প্রতিমা সেনগুপ্ত, দীপক ভট্টাচার্য, শিক্ষক সাংবাদিক পতিতপাবন বৈরাগ্য সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। আজকের দিনটির গুরুত্ব নিয়ে বক্তব্য রাখলেন শিক্ষক অচিন্ত সিংহ ও শিবাজী মণ্ডল এবং উপরোক্ত সংঘের সভাপতি স্বপন সেনগুপ্ত। একই সঙ্গে এদিন এই শিশু মন্দিরের প্রতিষ্ঠাতা প্রধান আচার্য স্বর্গীয় সুরজিৎ সেনগুপ্তের জন্মদিনও পালন করা হলো। স্মৃতিচারণা করলেন তার পুত্র তথা শিক্ষক সাত্বত সেনগুপ্ত। সঙ্গীত পরিবেশন করলেন অনিন্দিতা মৈত্র রায়, দীপা ঘোষ ও ছাত্রছাত্রীবৃন্দ। হলো শারীরিক প্রদর্শন সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এ বিষয়ে বিস্তারিত জানালেন সাত্বত সেনগুপ্ত।
দীপ্ত তেজ দ্যুতি তব বিঘ্ন সতত মারে পরাভব। ভয় পাই ভয় মাগে বরাভয়, ভয় পাই ভয় মাগে বরাভয়, তব ভজে অবিরাম। বীর সন্ন্যাসী বিবেকানন্দ, বিশ্ব তোমারে করে প্রণাম।
বন্দি অমৃত ধারা রেখেছ যতনে হৃদয় তলে, তাই জেনেছি, তাই মিলেছি চরণ তলে। তোমার রূপে ভারত বাণী মূর্ত হয়ে চলে। হে স্বামীজি, তাই জেনেছি, তাই মিলেছি চরণ তলে।
নমস্কার। আজ 11ই সেপ্টেম্বর বিশ্ব ভ্রাতৃত্ব দিবস। স্বামী বিবেকানন্দের 1893 খ্রিস্টাব্দের আজকের দিনে যে ঐতিহাসিক সম্বোধন আমেরিকাবাসী ভগিনী ও ভ্রাতৃবৃন্দ, সেটা নিয়েই আমাদের এই বিশ্ব ভ্রাতৃত্ব দিবস পালন করা হয়ে থাকে প্রতি বছর আমাদের সিউড়ি সরস্বতী শিশু মন্দির বিবেকানন্দ পল্লীতে। তার সাথে সাথে একইভাবে আমরা পালন করে থাকি আজকের দিনে আমাদের সিউড়ি সরস্বতী শিশু মন্দিরের প্রতিষ্ঠাতা প্রধানাচার্য স্বর্গীয় সুরজিৎ সেনগুপ্ত দাদা ভাইয়ের শুভ জন্মদিন। আজকে যোগাসন প্রদর্শন, নানা রকমের ট্যাবলো প্রদর্শন, সুরজিৎ দাদা ভাইয়ের রচিত গান, বিবেকানন্দের উপর লেখা কবিতা, আমাদের বিভিন্ন বক্তব্য এবং আবৃত্তির মাধ্যমে আজকের এই অনুষ্ঠান সুসম্পন্ন হল।
কি নাম?
আমার নাম সাত্বত সেনগুপ্ত।